গ্যালারি অ্যাপসটি লাইফ টাইম মডিফাই করব, মানে সাবস্ক্রিপশন বাইপাস করে ব্যবহার করব। তো প্রথমত আমরা গ্যালারি অ্যাপসটি ওপেন করব। প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনারা ওপেন করে ফেলবেন। এরপর এখান থেকে আমি সেটিংসে যাব। এখানে দেখাচ্ছে ad free experience, remove all ads permanently with a one time purchase. এখানে একটা ক্লিক করব। এখানে দেখাচ্ছে আমরা আপগ্রেড নাওয়ে ক্লিক করলে আমরা এটা কিনতে পারবো। এখান থেকে তিনশো নব্বই টাকা আমরা ওয়ান টাইমের জন্য পারচেস করতে পারবো। তো আমরা এটা পারচেস করবো না, আমরা এটাকে হচ্ছে হ্যাক লাগিয়ে কিছু কোড এডিট করার মাধ্যমে অ্যাপের লজিকটাকে পাল্টে ফেলবো এবং সবসময় এটা যাতে প্রিমিয়াম বা ভিআইপি দেখায়, যাতে করে আমরা কোনো ধরনের অ্যাড ভবিষ্যতে আর না দেখি, ঠিক আছে? তো এটা করার জন্য আমরা সুন্দর মতো আমাদের MT Manager টুলসের ভিতরে চলে যাব। তো MT Manager অ্যাপ্লিকেশনটি ওপেন করবো। এখান থেকে ব্রাউজ নাও অ্যাপে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে থ্রি লাইন, এখানে একটা ক্লিক করে দিব। এখান থেকে এক্সট্রাক্ট এপিকে দেখেন এটা, এটার উপরে একটা ক্লিক করে দিব। এখান থেকে আমাদের এই যে অ্যাপসটি, আমরা এটাকে গ্যালারি এটাকে এক্সট্রাক্ট করব। এই জন্য এক্সট্রাক্ট এপিকে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আমাদের অ্যাপসটি কিন্তু এখন এপিকেএস ফরম্যাটে চলে এসেছে। তা আমরা এখান থেকে লোকেটে ক্লিক করে দিব। এখন আমরা দেখেন যে আমাদের অ্যাপসটি কেমন জানি হয়ে গেছে, মানে এপিকেএস ফরম্যাটে চলে আসছে। তো আমরা সিম্পলি জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিব এবং এখান থেকে কনভার্ট টু এপিকে এটার উপরে একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা simply just auto sign check মার্কটাকে তুলে দিব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো আমাদের অ্যাপসটি দেখেন এপিকেএস থেকে এপিকেতে রূপান্তর হয়ে গেছে। তো আমরা এটার উপরে ক্লিক করব। এরপর এখানে দেখাচ্ছে সিগনেচার ভেরিফাইড ফেল্ড দেখাচ্ছে। তো সিগনেচারটা যেহেতু ফেল্ড হয়ে যাচ্ছে, তো আমরা সিগনেচারটাকে কিল করে ফেলবো। এর জন্য এখানে ফাংশনে ক্লিক করে দিবেন। এরপরে কিল সিগনেচার ভেরিফিকেশন এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এগুলো আপনারা চেঞ্জ করতে পারেন, আমি চেঞ্জ করবো না, আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। কিল সিগনেচার ভেরিফিকেশন কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে, তো এর জন্য কিন্তু একটু অপেক্ষা করা লাগবে। তো আমাদের কিন্তু অলরেডি এটা হয়ে গেছে, কিল সিগনেচার করে ফেলছি আমরা। আমাদের গ্যালারি এপিকে কিল এপিকে এই এটার উপরে একটা ক্লিক করে দিব। এখানে আর কোনো ওয়ার্নিং শো করতেছে না। এখন আমরা জাস্ট সিম্পলি ভিউ একটা ক্লিক করব। এখান থেকে আমরা যে কোনো একটা ক্লাসের ডেস্কের ফাইলের উপরে ক্লিক করবো। এখান থেকে ডেস্ক এডিটর প্লাসে ক্লিক করব। এখান থেকে সিলেক্ট অল ডেস্কে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি সার্চ, জাস্ট সার্চ এখানে একটা ক্লিক, মানে সার্চ লেখাটার উপরে ক্লিক করে এখান থেকে স্টার্ট নিউ সার্চের উপরে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে সুন্দর মতো আপগ্রেড আন্ডারস্কোর এই লেখাটা লিখে দিব। এখান থেকে স্মালি সিলেক্ট করে দিব এবং এই চেক মার্কটাকে তুলে দিতে হবে। এরপরে আমরা এই লেখাটা লিখে দেওয়ার পরে আমরা সুন্দর মতো হচ্ছে গিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করে দিলে কিছুক্ষণ পরেই আমাদের কিছু কোড বাইর হবে। তো এই কোডগুলোকে হচ্ছে আমরা এডিট করে ফেলবো। এই গ্যালারি অ্যাক্টিভিটি উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি const string V zero upgrade user, এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দিলে আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো। আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াই ওয়াই ওয়াই, অনেকগুলো ওয়াই দেখতে পাচ্ছি। এটার উপরে একটু চেপে ধরবো। তারপর এখান থেকে এই যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে গো টু, গো টু চিহ্ন, মানে গো টু অ্যারো চিহ্ন। জাস্ট আমরা সিম্পলি এটার উপরে ক্লিক করে দিব। মানে গো টুতে ক্লিক করে দিলে আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো, মানে একটু স্ক্রল করে নিচে আসবো এবং এখানে আমরা এই যে নিচের দিকে দেখতে পাচ্ছি যে line eight move result P zero এবং Line nine return P zero. তো আমরা এইখানে এইখানে পুরোটাকে সিলেক্ট করবো, আমরা পুরো লেখাটাকে সিলেক্ট করব এবং সিলেক্ট করে আমরা এখানে সুন্দর মতো লিখে দিব const C O N S T const, তারপরে একটা স্ল্যাশ দিতে হবে, এরপরে ফোর দিব, তারপরে স্পেস দিব, তারপরে এখানে আমরা দিব পি জিরো, তারপরে একটা কমা দিব, এরপরে আমরা এখানে লিখে দিব জিরো এক্স ওয়ান। তো এটা দেওয়া হয়ে গেলে মানে const slash P zero zero X one, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোড, প্রিমিয়াম মেথড। তো আমরা এটা দেওয়ার পরে এখান থেকে সিম্পলি উপরের দিকে দেখতে পাচ্ছি যে এটা এটা মানে একটা মেমোরি কার্ডের মতো দেখা যাচ্ছে সেভ আইকন। তো এখানে ক্লিক করে দিব, এটা সেভ হয়ে যাবে। আমরা এখন এখান থেকে সরাসরি এক্সিট দিয়ে বাইরে হয়ে চলে আসবো। তো আমরা এখন আবারও মানে বাইর হব, আমরা এখান থেকে এক্সিটে ক্লিক করে দিব, এরপর এখান থেকে সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করে দিব। তো আমাদের ফাইলগুলো কিন্তু কম্পাইলিং হয়ে যাচ্ছে, আমাদের ক্লাসেস ডট টেক্সট ফাইলগুলো কম্পাইল হয়ে যাচ্ছে এবং আমরা এখানে একটা পপ আপ ইনফো দেখাবে। আমরা সুন্দর মতো এখান থেকে অটো সাইন চেক মার্কটাকে তুলে দিব, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। এরপর দেখেন আমাদের সব মডিফাই কিন্তু হয়ে গেছে। আমরা জাস্ট সুন্দর মতো আবার ব্যাক ক্লিক করে দিব। এরপরে আমাদের এটা হচ্ছে প্রিমিয়াম অ্যাপসটি আমরা কিছুক্ষণ আগে মডিফাই করলাম এবং এটা হচ্ছে মডিফাই করার পরে এটা কিন্তু এরকম হয়ে যাবে। তো আমরা এখন এটাকে ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য এরপরে ক্লিক করে এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিব আমরা। এরপরে এটাকে কোনো ওয়ার্নিং এখানে আমরা কানে নিব না, এরপরে ওকেতে ক্লিক করে দিব। এরপরে আমাদের আগের যে হচ্ছে আমাদের মানে ফ্রি ইউজার অ্যাপসটি ওটা ডিলিট হয়ে যাবে, ওটা আনইনস্টল হয়ে যাবে ফোন থেকে এবং নতুন করে আমাদের এই অ্যাপসটি মানে মডিফাই করে অ্যাপসটি ইনস্টল হবে। আমরা ওকেতে ক্লিক করে দিব। এরপর এখান থেকে অ্যাপসটি কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে, আমরা ইনস্টলে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং এখানে আমরা জাস্ট অ্যাকনোলেজমেন্টটা দিয়ে দিব। এরপর এখান থেকে ইগনোরে ক্লিক করে দিব। এখন আমরা ওপেনে ক্লিক করে দিব। তো ওপেনে ক্লিক করলে দেখা যাবে যে এখান থেকে সকল ধরনের পারমিশনগুলো আমরা দিব। তো দেখেন আমাদের কিন্তু প্রিমিয়াম হয়ে গেছে। তো প্রিমিয়াম হয়েছে কিনা এটা চেক করবো কিভাবে, এখান থেকে আমরা সেটিংসে আবারও যাবো। এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি ভিআইপি। তো ভিআইপি কিন্তু আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট লাইফ টাইম এটা কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন thank you for your support, ads have been permanently removed. মানে আমরা কিন্তু এটা কোড এডিট করার মাধ্যমে লজিকটাকে পাল্টে দিয়েছি এবং অ্যাপসটি কিন্তু সবসময় তার কোড পড়ার সময় এটাকে ভিআইপি হিসাবে অ্যাক্সেস করবে। তো এটা লাইফ টাইমের জন্য অ্যাক্সেস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা এভাবেই কিন্তু হচ্ছে আপনারা হ্যাক লাগিয়ে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এই গ্যালারি অ্যাপসটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং হচ্ছে আপনারা ভিডিওটা যেখান থেকে দেখেন না কেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন সকল ধরনের হ্যাক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে।